তুই যা, তোকে দেখাই, যা সামনে। কিছু বল।
গায়ে আমি এটা কে করবে?
আমার দেখ, হ্যাঁ দিক সুন্দর।
আজকে আমি কাঁচা আম দিয়ে আম পোড়ার শরবত তৈরি করব। আমি এটা জীবনে তৈরি করিনি, এটা ফার্স্ট টাইম। এই আমটা আমি আগুনে পুড়িয়ে নিয়েছি। আর এই আম পোড়ার শরবত আমি ইউটিউবে খুললেই খালি আম পোড়ার শরবত সামনে আসে, তাই আজকে আমি আম পোড়ার শরবতটি আগে তৈরি করে দেখাবো তোমাদেরকে। খুব সিম্পলভাবে ঝামেলা ছাড়াই এই আম পোড়ার শরবতটি আমি তৈরি করব। আমের শ্বাসের মধ্যে একটু পানি দিয়ে ভালোভাবে গুলে নেব, তারপর পরিমাণ মতো চিনি দিয়ে দেব। তার আগে তোমরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে যাবে। তোমরা কে কে আম পোড়ার শরবত খেতে পছন্দ করো আর এই সিজনে কে কে আম পোড়ার শরবত খেয়েছো, আর এখনও না খেলে বাড়িতে এইভাবে সিম্পলভাবে ট্রাই করে দেখতে পারো। আর আমি যেহেতু এটা প্রথমবার খেয়েছি তাই আমার কাছে অতটাও ভালো লাগেনি। প্রথমে যখন ঠান্ডা ছিল তখন সুন্দর লেগেছে খেতে, কিন্তু পরে গরম হয়ে যাওয়ার কারণে আমার আর ভালো লাগেনি।
বন্ধু বন্ধু বন্ধু,
আর যারা এটা খেতে পছন্দ করো তাদের কাছে অবশ্যই
হ্যাঁ
চাল খাইয়া শান্তি।
এটা অনেক বেশি ভালো লাগবে। আমার কাছে প্রথমে ভালো লেগেছে, লাস্টে যে আর ভালো লাগেনি।
নাও নাও, একটা আমাকে দিবে, একটা দুইটা আছে আমাকে দিবে।
হুম হুম
আপনি হ্যাঁ ও
লেরিফা দরুদ খা, খা বল কিরকম হয়েছে, খাও।
খাবো।
ফোনের দিক তাকা। হুম,
সেই সব।
এ করো।